হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে নতুন ভাবে আপনাদের মাঝে। তো আজকে বাসায় চিন্তা করলাম কি রান্না করা যায়। তো আমি অনেক চিন্তা ভাবনা করে যেটা বুঝতে পারলাম, আমার বাসায় পটল ছিল, আমার বাসায় সুরমা মাছও আছে। তো আমার মনে হয় পটল দিয়ে সুরমা মাছটা যদি রান্না করে নিই আমার মনে হয় ভালোই হবে, আর খেতেও খুব একটা মজা হবে। সুরমা মাছ যেহেতু খেতে অনেকটা ইলিশ মাছের মতো, এই মুহূর্তে আমার বাসায় ইলিশ মাছ নেই, আমি ইলিশ মাছ কিনতে গেলে আবার বাজারে যেতে হবে। সো আমার কাছে যেহেতু সুরমা মাছ ছিল, অ্যান্ড সুরমা মাছগুলোকে আমি মোটামুটি একটু সুন্দরভাবে পিস করে নিয়েছি এবং সুরমা মাছ দিয়ে আজকে রান্না হবে পটল দিয়ে। সো হোপফুলি আপনারা এনজয় করবেন আমার ফুল ভিডিওটি, একদম না টেনে কিন্তু ফুল ভিডিওটি দেখার একটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আশা করবো আপনারা খুব এনজয় করবেন আমার ভিডিওগুলো, কারণ আমি একদম নিজস্বভাবে সেইগুলো আপনাদের মাঝে উপস্থাপন সবসময় করছি। আমার ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যা করছি, যেভাবে করছি নিজস্বভাবেই করে যাচ্ছি, নিজের স্বকীয়তা বজায় রেখে কাজ করছি। তো যাই হোক, আমরা চলে যাই রান্নার দিকে এবং কিভাবে কি কি রান্না করছি একটু সাথেই থেকে আশা করি আপনারা দেখবেন ব্যাপারটা।
তো আমি চার পিস সুরমা মাছ নিয়ে ফেলছি, যেহেতু মানুষ একজন, এর চেয়ে বেশি আমাদের দরকার হবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন সুরমা মাছগুলো আমি কি সুন্দরভাবে কেটে নিয়েছি, সুরমা মাছের পিসেসগুলো দেখতেছেন। তো যাই হোক, আমি এখন হলো কি একটু লবণ দিব এই মাছটার সাথে, আর এই যে দেখতে পাচ্ছেন লবণ দিয়ে দিচ্ছি। একটু কমই দিলাম লবণ, পরে আবার বেশি হয়ে গেলে আর এক সমস্যা। আর একটু দিব হচ্ছে হলুদ, এরপর হচ্ছে মাখিয়ে নিব জিনিসটা সুন্দরভাবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, বেশি দিলে আবার বিপদ, মানে বিপদে পড়বেন, কারণ হলো হলদুর হলদির ঘ্রাণটা যদি আসলে আপনাদের ওই রকম ভাবে ইয়া লাগে, ভাল লাগবে না আসলে। তারপরে মাছে তো একটু হলুদ দেওয়া যায়, খুব একটা সমস্যা হয় না। হ্যাঁ, তো আমরা এখন লবণটাকে আর হলুদটাকে মিশিয়ে নিব, কারণ আমরা সামান্য একটু ভেজে নেওয়ার চেষ্টা করব মাছটাকে। আমি চেষ্টা করব ইলিশ মাছের যেভাবে রান্না করা হয়, মানে আপনার পটল দিয়ে, সাথে একটু আলুও দিতে পারি, দেখা যাক। সো ওইভাবে করে একটু ট্রাই করবো আর কি। আপনাদের কেমন লাগছে জানি না, আমার কাছে কিন্তু এইভাবে খেতে ভালো লাগে, তো আমি আমার মতো করে করছি, হোপফুলি আপনাদের ভালো লাগবে। তো আমার এখানে লবণ দেওয়া শেষ, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আমি যেহেতু জিনিসটা ফার্স্টে একটু ভেজে নিব, তো আমি একটা প্যানের মধ্যে মোটামুটি কিছু তেল নিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেহেতু বেশি তেল খাই না, আর আজকের ভিডিওটি একটু বড় হয়ে যাবে কেননা নিচে করতে হচ্ছে সব। অ্যান্ড এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা যখন একটু গরম হয়ে যাবে আমি চেষ্টা করব সেই জায়গায় আমাদের মাছগুলো দিয়ে দেওয়ার জন্য। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি আপনার। তো একে একে আমি মাছগুলো দিয়ে দিব। হ্যাঁ, এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি এবং কিছুক্ষণ পর পর চেষ্টা করবো মাছগুলো কিন্তু উল্টিয়ে দেওয়ার, কারণ হলো আপনি যদি সঠিক সময় জিনিসগুলো উল্টিয়ে পাল্টিয়ে না দেন তাহলে দেখবেন কি জিনিসগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যেতে পারে। সো আমি এই মুহূর্তে চেষ্টা করব, আমি কিন্তু আপনাদেরকে যদি ফুল প্রসেসটা ওই রকম ভাবে দেখাতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি একটু একটু ছোট ছোট করে দেখানোর চেষ্টা করছি। তো আমাদের মোটামুটি এক পাশ ভাজা হয়ে গেছে, আমরা ওরকম বেশি ভাজবো না, হালকা জাস্ট একটু ভেজে নিব, কারণ হচ্ছে যাতে মাছটা ভেঙে না যায়। আর আমার হালকা ভেজে নিতে একটু ভালো লাগে, that's it, এর থেকে বেশি কিছু না। আমরা ওইভাবে মুচমুচে করে যদি ভাজতে যাই সেই ক্ষেত্রে আপনার অন্যরকম হয়ে যাবে, মাছ ভাজা হয়ে যাবে। এই যে দেখতে পারতেছেন টুনা মাছ, ইলিশ মাছ, এগুলো কিন্তু খুব একটা বেশি হার্ড হয় না। সো that's why আমি একটু ট্রাই করতেছি হালকা পরিমাণ ভেজে নেওয়ার জন্য, বেশি ভাজলে আবার প্রবলেম হয়ে যাবে। তো আমার ভিডিওগুলো আপনাদের আসলে কেমন লাগে আপনারা যদি একটু আমাকে জানাতেন তাহলে ভালো হতো, কারণ আমি আপনাদেরকে আমি আমার মতো করে আমার ভিডিওগুলো দেখিয়ে থাকি। এক ভালো একটা স্মেল আসতেছে, আসলে মাছ ভাজার একটা স্মেল পাচ্ছি আমি, যদিও আপনারা সেই স্মেলটা পাচ্ছেন না। তো আমাদের মোটামুটি ভাজা শেষ, আমরা এবার এগুলোকে আমাদের যে পাত্রটি আছে সে পাত্রতে তুলে রাখবো। হ্যাঁ, কারণ হচ্ছে এইখানে যদি আমি প্যানে রেখে দেই তাহলে মাছগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং সেই জিনিসটা একদমই করা যাবে না। সময়ও হাতে খুব একটা বেশি থাকবে না, নাই আমাদের হাতে, অল্প সময়ের মধ্যে সবকিছু ভেজে নিতে হবে। সো আমি মাছগুলো তুলে নিলাম। এই যে সরি একটু বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আমি নিজের হাতে করছি এই জন্য। এই যে দেখতেই পাচ্ছেন আমার মাছ ভাজা মোটামুটি শেষ। অ্যান্ড এই হলো আমার মাছ ভাজার সিস্টেম। এখন বাকি যেই জিনিসগুলো ইনগ্রেডিয়েন্টসগুলো আমি ইউজ করবো সেগুলো একে একে নিয়ে আসছি। তো আমার যে উচ্ছিষ্ট যে তেলটা ছিল ওখানের সাথে আমি একটু তেল অ্যাড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা, কারণ এখানে একটু তেল দিতে হবে। আর এই এই জায়গাতে আমি দিব আবার কিছু পরিমাণ পেঁয়াজ। আমি টোটালি হচ্ছে ঘরোয়া যেভাবে আমি করতেছি বা আমি করি ওইভাবেই করতেছি। পেঁয়াজ যা ছিল সব দিয়ে দিচ্ছি আমার কাছে, মানে কুচি করা যেগুলো ছিল এগুলো এখানে দিয়ে দিলাম। এগুলোতে একটু পর দেখবেন যে এমনিতেই ইয়ে হয়ে গেছে। এগুলো একটু নেড়ে চেড়ে নিব এগুলা। তারপর এটার মধ্যে দিয়ে দিব একটু রসুন, যদি বাটা থাকে ভালো, আমার কাছে ব্লেন্ড করা ছিল তবে ফ্রিজে ফ্রোজেন, তবে যেরকমই ছিল এই যে দেখতে পাচ্ছেন আমি এইভাবেই দিয়ে দিচ্ছি। আমি এগুলো আসলে হাতের কাছে যেরকম যেভাবে ছিল ওইভাবেই করে নিচ্ছি আর কি, that's it, আর কিছু না। এগুলো আপনি এবার একটু মিশিয়ে নেবেন।
আমি একটু ফাস্টার আপনাদেরকে দেখাই দিই। এরপর এখানের মধ্যে সামান্য একটু দিবেন ধনিয়া গুঁড়া, তারপর দিবেন একটু জিরা গুঁড়া, সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। তারপর আপনি এটার সাথে একটু অ্যাড করবেন হচ্ছে যে আপনার মরিচের গুঁড়া। এখন মরিচের গুঁড়াটা হচ্ছে যে আপনার আপনাদের পছন্দ মতো আপনারা বাড়াই কমাই নিতে পারবেন, ঝাল কম বেশি করতে পারবেন, কালারের ব্যাপার থাকে একটা। আমি এটার সাথে যেহেতু আবার পরবর্তীতে কাঁচা মরিচটা অ্যাড করব, সেই জন্য আর এখানে বেশি মরিচটা দিলাম না। সো আরও এখানে এই যে আমার মোটামুটি এখন যে জিনিসগুলো করা হয়েছে, এখন আমি এটাকে একটু ঢেকে দিব। ঢেকে দিলে হবে কি, আগে একটু লাল করে নিতে হবে, লাল করে এরপর আমি ঢেকে দেবো। আমার মোটামুটি জিনিসগুলো দেওয়া শেষ। লবণ দিতে হবে, লবণটা একটু পরে দিচ্ছি, কারণ হলো যে লবণটা একটু পরে দিব। আমি এটা মানে এটা একটু কষাই নিব তারপর। তো এই পর্যায়ে আমরা এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব, কারণ হচ্ছে আমরা চাই যে পরিপূর্ণভাবে এটা যখন কষিয়ে আসবে তো এর আগেই লবণগুলো দিয়ে দিলে হয় কি, কষানোর সাথে লবণটা একটু অ্যাডজাস্ট হয়ে যায়, নাহলে একদম কাঁচা লবণের ইয়াটা থাকে আমার কাছে মনে হয় আর কি। হ্যাঁ, এই পর্যায়ে আমরা এইখানে অ্যাড করে নিব হাফ কা চামচ, মানে হাফ কি বলবো চায়ের কাপের হাফ চার কাপ পানি একটু দিয়ে দিলাম। হ্যাঁ, তো কারণ হচ্ছে যে আমরা এটাকে একটু ঢাকনা দিয়ে রাখবো। এতক্ষণ যেহেতু একটু এটাকে একটু আগে এতক্ষণ ভাজছি, বেসিক্যালি ভাজার পরে এখন আমি হচ্ছে যে এটাকে একটু কষাবো। আমি এর আগে আপনাদেরকে বলছি কষায় ফেলছি, আসলে একা হাতে করতে হচ্ছে, তো আমি এই ঢাকনাটা দিয়ে দিলাম। অ্যান্ড তিন মিনিট পর আমরা আবার আসছি। একটু ভুলে গেছিলাম ভাই, এখানে হলুদ দিতে হবে একটু, এখন হলুদটা না দিলে আবার হবে না। আমি বেশি পরিমাণ হলুদ আসলে দিব না, আমি সব কিছুই কম দিই, এত বেশি কিছু দিয়ে ইয়ে করে লাভ নাই। এই যে অল্প পরিমাণ হলুদটা দিয়ে দিছি, অ্যান্ড একটু লাড়ায় দিই। আসলে আমি যখন এদিকে গেছিলাম থিঙ্ক করলাম কি হলুদটা তো দিই নাই, তো হলুদটা না দিলে তো আর হবে না। এত বড় শেফ আমি আজকে, তো আমি মানে কি বলবো বিরাট একটা কাজ করছি আপনাদেরকে দেখায়া।
তো ভিডিওর এই পর্যায়ে আমরা কিন্তু দিয়ে দিব এইখানে কি বলে আমাদের তেল উপরে চলে আসছে, তেল ভাসতেছে, আপনারা দেখতেছেন। That means আমার জিনিসটা হয়ে গেছে অলমোস্ট। এই যে আবার বেশি ইয়া করলে নিচে লেগে যাবে। এই মুহূর্তে আমরা এটার মধ্যে দিয়ে দিব পটলগুলো। এই যে পটল দিয়ে দিচ্ছি। পটলগুলো আপনারা হয়তো বলতে পারেন যে পটলের চামড়া কেন রয়ে গেছে, রাইট? আমি পটলের চামড়া সহই খাই, আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন আমরা একটু জিনিসটা মিক্স আপ করবো অ্যান্ড মিক্স আপ করা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। হ্যাঁ, কারণ হচ্ছে যে দেখি আমরা এখানে মোটামুটি এটা ইয়ে করছি, এখন জাস্ট এটা ঢাকনা দিয়ে আমরা রাখবো। তো আমরা কিন্তু দশ মিনিট পর চলে এসেছি, দেখি ভেতরকার অবস্থা কি। এই আলহামদুলিল্লাহ আমাদের ভেতরকার অবস্থা যথেষ্ট সুন্দর। আমাদের মোটামুটি অনেকটাই আমরা যেরকম চেয়েছিলাম সেটা চলে আসছে, বেসিক্যালি আমি যেরকম চেয়েছিলাম। তো যাই হোক, আর এইখানে এখন আমি কিছু টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দিছি। আর এর মধ্যে এখন টমেটোগুলো একটু মিক্স আপ করব। আর যেটা করব সেটা হচ্ছে এর ভেতরে আমি এখন দিয়ে দিব তিন কাপের মতো পানি। আপনারা হয়তো বলতে পারেন এত পানি কেন, এই পানিটা আবার নির্দিষ্ট সময়ে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং পরিপূর্ণতা লাভ করবে। এক কাপ, দুই কাপ, তিন কাপ পানি ডান। তো একটা জিনিস বলে রাখা ভালো, এই ক্ষেত্রে আপনারা যদি গরম পানি দিতে পারেন সবচেয়ে বেশি ভালো হয়, কারণ গরম পানিটা হলে হবে কি, মানে আপনার সময়টা কম লাগবে। একদম আগে থেকে যদি আপনারা ফুটন্ত গরম পানি করে রাখতে পারেন সেই ক্ষেত্রে অনেকটা ভালো হবে। আপনাদের কাছে এখন অনেকটা পানসা লাগতেছে। আর মেইন কথা হচ্ছে আমি এইখানে কোনো ওই আপনার কি বলবো এটা গুঁড়ামরিচ বেশি অ্যাড করি নেই, সেই জন্য একটু অন্যরকম আপনাদের থেকে লাগতেছে। আমি জাস্ট এখন মাছগুলো উপরে বসিয়ে দিব, এই যে, ঠিক আছে। আর মাছগুলো চেষ্টা করব পানিতে একটু ডুবিয়ে দেওয়ার জন্য। আর এখন আপনাদের উপর থেকে আমি জাস্ট একটু মরিচ দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি এর ভেতরে মরিচ দিয়ে দিলাম। তো আমাদের কাজ শেষ। এই মুহূর্তে আমি হচ্ছে মৃদু আছে জাস্ট ঢাকনাটা দিয়ে দিব এবং পনেরো মিনিট পর আসছি আমরা। হ্যাঁ, তো অপেক্ষার প্রহর শেষ হলো, আমাদের রান্নাটাও শেষ হলো। এই যে দেখতে পাচ্ছেন মূলত কালারটা এরকমের আসছে। তো আমি কিন্তু খুব একটা মশলা ইউজ করি না, আপনারা দেখতেই পেয়েছেন। তো ধন্যবাদ যারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন। Thank you so much যারা যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি এত ধৈর্য সহকারে দেখেছেন, অনেক অনেক ধন্যবাদ। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন। আর আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, নিজে জাস্ট খাওয়ার জন্য যতটুকু দরকার সেটাই করলাম। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।